আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
চালাকি করলি কি জন্য? তুই চিল্লাই উঠলি কি জন্য? দেবো ফুটো করে দেবো, ফুটো করে দেবো, ফুটো করে দেবো। হুম হুম।
আন্নের বউ তো আন্নের ফিসে টিকটিকি লাগাই রাখছে।
কি কও?
আরে হ্যাঁ, আন্নের বউ মাস্টার রে আন্নের ফিসে লাগাই রাখছে, আপনি জানেনই এই কথা?
কও কি?
মাস্টার একখানা আগে আর বাড়িতে আইছিল।
স্যার, আপনি কি এই বাড়িতে সারা জীবনের জন্য আসছেন?
হ্যাঁ না, সারা জীবনের কথা কেন বলছো? মানে পরীক্ষা যদি তুমি ফেল করো, আমি টিচার হিসেবে আমার বদনাম হয়ে যাবে না? আমি চাই না যে আমার কোনো বদনাম হোক, সেই জন্যই বলছি।
স্যার, আমার যেই কয়টা স্যার পড়াইছে কেউ আমার পাশ করাইতে পারে নাই, আপনিও পারবেন না।
কি বলছো তুমি? তুমি কি ইচ্ছে করে ফেল করতে চাইছো?
না, ইচ্ছা করে আমি ফেল করবো কেন? স্যাররা আমারে ফেল করা, আমি এলিগা ফেল করি।
পরীক্ষায় যদি নির্ভুল উত্তর দেয়া হয় তাহলে কি কোনো টিচার সেখানে নাম্বার কম দেয়? কখনো না। শোনো, আজ আমি তোমাকে বাংলা পড়াবো।
স্যার, আমার বাংলা পড়ার কোনো দরকারই নাই। আমি কলেজে পরীক্ষায় বাংলা সবসময় খুবই ভালো নাম্বার পাই।
তাহলে বোর্ডের পরীক্ষায় তুমি ফেল করো কেন? তাহলে কি কলেজের পরীক্ষায় তোমার বাংলার টিচার তোমাকে স্পেশালি আলাদা করে বেশি নাম্বার দেয়?
না, এটা হইব কেন?
তাহলে
তাহলে আমি কি জানি, আপনি যাই স্যার লগে কথা কন।
কি নাম তোমার বাংলা স্যারের?
মনির স্যার,
পুরো নাম বলো।
মনিরুজ্জামান খন্দকার।
হ্যাঁ শোনো, তোমাকে একটা ইনফরমেশন দিই। কলেজের বাংলা টিচারদের না কিঞ্চিত সমস্যা থাকে। মানে হয়েছে কি, ওরা কেন যেন হঠাৎ করে একটু রোমান্টিক হয়ে পড়ে। ওরা ক্লাসের মধ্যে রোমান্টিক বইগুলো একটু বেশি বেশি পড়াতে চেষ্টা করে, বিশেষ করে তোমার মতো এরকম সুন্দরী ছাত্রী যদি থাকে তাহলে।
কি যে যাতা কথাবার্তা করেন আপনি।
তুমি ক্ষিপ্ত হচ্ছ কেন ডিস্কো?
আপনি কখন থেকে মনির স্যারের নামে খালি খালি বদনাম কইতেছেন? আপনি জানেন কলেজে সবাই তারা কত পছন্দ করে?
তাই নাকি? তিনি কি খুব পপুলার টিচার?
হ স্যার, আমি যাই।
ঠিক আছে।
বড় ভাইয়া ফোন করেছে। হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাইয়া।
মাস্টার, আপনি কি একলাই আছেন নাকি আশেপাশে কেউ আছে?
জি না ভাইয়া, আমি একাই আছি।
মাস্টার, শুনলাম আপনি বলে সাত্তার মন্ডলের বাড়িতে গেছিলেন।
জি ভাইয়া, ভাবি পাঠিয়েছিল। ওনার ধারণা আপনি ওই বাড়িতে যাতায়াত করেন।
এরপরে যদি পাঠায় আপনি যাইবেন না, না গিয়া কইবেন যে গেছিলাম, বাস।
মিথ্যে কথা বলবো?
হ্যাঁ, মিশা কথাই কইবেন, খারার উপরে মিশা কথা কইবেন।
কিন্তু মিথ্যে বলা তো মহাপাপ ভাইয়া।
আপনি কি সবসময় সত্য কথা বলেন, মিথ্যা কথা কি একদমই বলেন না?
জি জি বলি, পৃথিবীর সব মানুষকেই কম বেশি মিথ্যে কথা বলতে হয়।
তাইলে আপনি পাপ পুণ্য নিয়ে চিন্তা করতেছেন কে? আপনারা যা কইলাম তাই বলবেন।
জি আচ্ছা।
আচ্ছা, বাড়ির পরিস্থিতি কি কন্ত?
ঘন্টা দুয়েক আগে আপনার সঙ্গে যে কথা বলেছি সে অবস্থাতেই আছে। বাড়ির অবস্থা খুবই উত্তপ্ত, সহসা ঠান্ডা হওয়ার কোনো পরিস্থিতি নেই।
ঠিক আছে, রাখি। বাড়ির উত্তপ্ত অবস্থা, তার মানে হলো আসমার রাগ এখনো কমে নাই।
সে কি, মুক্তামণির সঙ্গে তো দেখছি ভাইয়ার খুবই হট রিলেশন। আমি যাওয়ার সাথে সাথেই ভাইয়াকে সে বলে দিয়েছে। হ্যাঁ, এটা তো ভালো লক্ষণ নয়।
এই শুনছনি? এ মুই আইয়ো।
কি করবা কও?
আরে আইয়ো সেন, আরে জরুরি কথা আছে। গুড্ডি মিয়া ভাইয়ের বউ মাস্টারে এই বাড়ি ফাড়াইছিল।
পাঠাইবো না, সারাদিন তো হের লগে আড্ডা মারো।
আমি বুঝি হেতন রাইতে কইছি, হেতন তো নিজেই এই বাড়িতে আইয়ে।
তোমার আশকারা না পাইলে কি আহে?
রই কথাবার্তা একখানা বুঝি শুনি কইও, মুখ সামলাই কইও। আমি কি তার লগে ফিরিত করিনি? হ্যাঁ ফিরিত করি? আমি কি তারা আশকারা দিই? আরে হেতন আমার বাসাত আসি হেতনের সুখ দুঃখের কথা কয়, তার লগে তার বউয়ের মিলে ন। বউ হইলে আস্তা একটা খাডাস, বউয়ের সাথে তার কোনোভাবে বনিবনা হয় না। সেই কথাটা সে আমার কাছে কইবার লাই আইয়ে। আমি তাকে একটু সমবেদনা জানাই, কারণ একজনের দুঃখে তারে সমবেদনা জানানো আল্লাহ এই নির্দেশ দিছে। হ্যাঁ আমি তারে বাড়ির তুন কি তাড়াই দিমুনি? হ্যাঁ আমার পরিবার তো আমার এই শিক্ষা দেয় না।
কি শিখেছে এটা তো আমি দেখছি, ভালো কিছু শিখা নেই।
আরে বাবা, তোমার বাপ মা তোমার জন্য কত ভালো কিছু শিখাইছে, একেবারে হাতি ঘোড়া শিখাইছে, জানি জানি তোমার একেবারে শিখাই আকাশে তুলিয়া লাইছে তো না। আমি বলি, এই আমি বলি তোমার লগে সংসার করে যাইতেছি। আমার জায়গায় যদি অন্য কোনো মাইয়া হইতো তাহলে তোমার লগে সংসার করতো না। তোমার লগে সংসার করি কি আমার মন জুড়াইছে না দিল জুড়াইছে? কোনো কিছুই জুড়ায় না। তোমার লগে কোনো মাইয়া সংসার করতো না, কেউ সংসার করতো না।
থাকো কেন আমার লগে, চলে গেলেই তো পারো।
কি আমার বীর পুরুষ, তাকো কেন আমার লগে চলে গেলে তো পারো। আমি যেন তার লগে থাকবে লাই পাগল হয়ে গেছি। ঠিকই যাবো একদিন, একদিন ফালাই তুই চলে যাবো।
কার লোকে যাবে কয়ে যাও, শয়তান মায়া ছেলে, খালি পুরুষ মানুষ দেখলে রং রং শুরু করে দেয়, সহ্য হয় না।
ভাই মন্টু কি ফোন টোন দিছিল?
মন্টুকে আমারে ফোন দেয়, মন্টু তোর ভাবিরে দেয়, যা জিজ্ঞেস কর।
ঘটনা কি ভাই, আপনার মেজাজ এত গরম কি লিগা ভাই?
গরম হয়ে আছে সাদে, গরম হয়েছে তো গলে গিয়া, তোরা এই গ্রামে যাত্রাই না।
কি কন, কিন্তু যাত্রা তো আনছে মন্টু।
মন্টু না, তোরা উস্কানি দিয়া মন্টুরিতে যাত্রা আনাইছস, ও কি একাই কাম করতে পারতো? তোরাই উলু দিয়া যাত্রাটা আনাইছস।
আচ্ছা আচ্ছা, মনে করেন যে আমরাই আনাইছি, অসুবিধা কি? সেই যাত্রার সমস্যা তো শেষ হয়ে গেছে গা। মানে যেই মামলা মোকদ্দমার ভয় আপনি করতেছিলেন সেটা তো হয় নাই, সবকিছু ডিসমিস হয়ে গেছে, গ্রামও ঠান্ডা হয়ে গেছে।
গ্রাম ঠান্ডা না, জরু তালুকদার এখনো ফাল পারতাছে,
তো ভাই আপনি যে কোন দুনিয়ায় আছেন, হের ফেলাফেলিতে কিচ্ছু যায় আসে না।
যাই আসে না। না তার কথা এখন গ্রামের অনেক মানুষই কইতাছে যে মন্টু যাত্রা মাইয়া নিয়ে পালাইছে, পালায় এখন নাম দিতাছে টেডির।
ভাই ভাই আপনি আমার কথা শোনেন, আপনি মন্টু রাইতে কোন
কেমন আইতে কমু? আব্বাস চেয়ারম্যান মন্টুরে পালায় থাকতে কইছে, হ্যাঁ যদি অনুমতি না দেয় ততদিন তার পালাই থাকতে হইব।
কোন কি?
হ্যাঁ, উগান্ডা এসে সেই কথাই কয়ে গেছে। আমি কিন্তু আব্বাস চেয়ারম্যানের চালটা বুঝতে পারছি। টেডি যাত্রা মাইয়ারা নিয়ে ভাগছে, টেডিরে আড়াল করার লেগা সে এখন মন্টুরে আটকায় রাখছে। জনগণ তো আর বুঝে নাই, জনগণ মনে করছে মন্টুই বুঝে এই কাজটা করছে, তাই এই কথা এখন জনগণ বলে বেড়াইতেছে।
ভাই বইলা বেড়াইতেছে শুধু তালুকদার গোষ্ঠীর লোকজন।
আর বলতাছে তো,
বলুক না, অসুবিধাটা কোথায়? শোনেন, সত্যটা তো একদিন প্রকাশ পাইবই। আর ওই ঘটনা কিন্তু রাজ সাক্ষী হলাম আমি। যখন ওই মেয়েটা মানে দিবা ওই যে পলায় গেছে খবরটা আসে, তখন কিন্তু আমি আর মন্টু স্টেজে আসছিলাম। যদি আমার লগে মন্টু থেকে থাকে তাহলে মন্টু কেমন করে ওই মেয়ের নিয়ে ভাগ্যে গেল? ভাই আপনি এত চিন্তা করেন না তো, ঘটনা সব প্রকাশ পাইব, সময় মতো প্রকাশ পাইব, ঠিক আছে? আমি যাই ভাই,
যা।
ভাবি ঠিক আছে।
গন্ডা ব, কি কবি ক।
বস, ওই মন্টু তো বাড়ি যেতে চায়, কি করুম?
না না না, ওরে এখন বাড়িতে যেতে দেওয়া যাবে না। বাড়িতে যেতে দিলেই তো প্রমাণ হয়ে যাইব যে টেডি দিবারে নিয়ে ভাগছে। হুম, এখন এই সত্যটা আমি প্রকাশ করতে চাই না। আরে তাইলে তো আমার ফিল্ড নষ্ট হয়ে যাব। শোন, ওরে তুই পরিষ্কার করে দিবি, ও যদি বাড়িতে যাইতে চায় তাহলে কিন্তু ওরে আমি খুন করে ফেলাম। কথাটা ওরে জানাই দিস.
ঠিক আছে জানামো, কিন্তু বোরহান?
এখন বোরহানি খাও না।
বোরহানি না, বোরহান এলাকার মধ্যে ঢুইকে চান্দাবাজি শুরু করছে, ওটা কি করুম?
হ্যাঁ বোরহান,
ফেলায় দেবো?
আরে না, ফিল্ড নষ্ট হয়ে যাবে তো।
এইটা ওই মুসলিম চেয়ারম্যান ওরে দিয়া করাইতেছে।
হ্যাঁ
আমি আগে মুসলিম চেয়ারম্যানের লগে কথা কই, তারপর যা করার করব।
ঠিক আছে।
এখন ক, এলাকার খবর ক।
এলাকার খবর খুব ভয়াবহ। পুরো বকুলপুরে প্রিন্সেস দিবারে নিয়ে আলোচনার আলোচনা, সবাই আলোচনা করতেছে। মন্ডলরা বলতেছে টেডি দিবারে নিয়ে ভেঙে গেছে, আর তালুকদাররা বলতেছে যে মন্টু দিবারে নিয়ে ভেঙে গেছে।
তুই তুই মন্ডলকে পক্ষে প্রচার চালাবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে,
যা।
হ্যাঁ জায়গা।
হ্যালো, আসসালামু আলাইকুম মুসলিম ভাই। জি জি ভালো, আপনি ভালো আছেন শুনে আমার খুব খুশি লাগলো। আচ্ছা, ওই বোরহান রে এরকম আগলা সাইডে রাখছেন কেন? সন্ত্রাসীকে সবসময় টাইট দিয়ে রাখতে হয়, বুঝছেন? তা নাহলে তো দেখবেন যে একদিন আপনারই খায়া ফেলাইছে। হ্যাঁ, পরে একটু চান্দাবাজি কম করতে কন। অত আপনার এলাকায় চান্দাবাজি করতেছে তো করতেছেই, আবার আমার এলাকায় ঢুকে পড়ছে। আমার এলাকার হাট বাজারে চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলা হোক, সেইটা তো আমি চাই না। ভোটের আগে আমি আমার এলাকার জনগণরে অনেক প্রতিশ্রুতি দিছিলাম, সেইগুলো আমি রক্ষা করতে চাই। আপনি যদি আমার চাইতে ভালো কাজ করেন, তাহলে এলাকার জনগণ আপনারে ভোট দিয়া চেয়ারম্যান বানাইব, অসুবিধা কি? আমি আমার এলাকা থেকে সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো দমন করতে চাই। আপনার সহযোগিতা দরকার। জি করবেন? শুনে খুব খুশি হইলাম। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। সহযোগিতা করব কইল, যদি না করে তাইলে ওরে আমি।
খালা চা খাবেন না?
না, আমি চা খাবো না, চা খাইলে রাতে ঘুম হয় না।
আরে একদিন খান, একদিন খেলে কিছু হয় না।
না বাবা,
আসসালামু আলাইকুম চাচি।
ও মুরান ভাই, আপনি চলে আসেন ভাই, বসেন বসেন, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, চলে আসেন। আপনার সাথে পরিচয় করা দিই। এটা হচ্ছে
উনারে দেখে আমি বুঝতে পারছি। চাচি আমার একটা রং চা দেন, চায়ের মধ্যে একটু চিনি বেশি দিবেন।
চা এত চিনি বেশি খাস কেন শয়তান?
চাচি অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ বয়, তুই এনে বয়।
ভাই
আপনার দেখলে না আমার প্রিন্সেস দিবার মতো মনে হয়।
ভাই প্রথম প্রথম কিন্তু আমার তাই মনে হয়েছিল।
আচ্ছা, আপনার বাপের বাড়ি দলেশ্বরে না?
ওই যে কইছিলাম না, বাপের নাম আতাব সরকার।
ও আচ্ছা আচ্ছা, আরে আমরা তো সরকার গোষ্ঠী। আপনি যদি কন তাহলে দলেশ্বরে আপনার বাপের বাড়িতে গিয়া আপনাকে দুজনের ব্যাপারটা একটু কথা বলে আসি, সমাধান করে দিই।
ঠিক করছেন মুরান ভাই, আপনি কষ্ট করতে যাবেন কে? আমার সে কষ্ট করে সরে সরে যাওয়া লাগবে, কোনো দরকার নেই। ভাই মুড়ি খান, খাবার তো মনে হয় তা নিয়ে আপনি দেবেন, এইটাও খাতে পারেন আপনি।
না মুড়ি খাই, আসো।
ঠিক আছে।
এই মতিনরে দেখছিস?
তোর মতিনের কথা আমি পরে কইতেছি, তুই আমার কথা ধরে বহায় রাখছস
আরে বেটা মতিনরে খুঁজে বেড়াচ্ছি, দেখছিস কিনা ক?
না? দেই নাই।
ওর বাড়ি গেছিলাম, ওর বাড়ির লোকজন কয় ও নাকি ঢাকায় গেছে ওর খালুর বাড়িতে।
হ্যাঁ হুম,
কিন্তু আমার কি মনে হয় জানিস, টেডির কাছে গেছে।
কেমনে গেল? তুই না ওর পিছনে একটা সারাক্ষণ লোক লাগা রাখছিলি।
আরে মনে হয় মেলা রাইতে গেছে, তখন তো সবাই ঘুমাইছিল। ওরে যদি আমি একবার হাতে পাই না, ওরে কসলায় মশলায় আমি কি করব।
আচ্ছা উগান্ডা রে, মন্টুর কি করবি কত? ও বাড়িতে না এলে তুই তালুকদারকে মুখ বন্ধ হইব না।
মন্টুরে নিয়ে বসের সাথে কথা হয়েছে, বস বলছে মন্টু আমার ফুফুর বাড়িতে আরো কিছুদিন থাকবে, তারপরে কি দিয়ে কি করতে হবে বস বলবে, সেভাবে করব।
আমার কেন জানি মনে হয় আব্বাস চেয়ারম্যান টেডিরে বাঁচানোর লিগে না মন্টুরে আড়ালে রাখতে চাইতেছে।
আমারও তাই মনে হইতেছে।
হ্যাঁ
বস এখন স্বজন প্রীতি করতেছে।
হ্যাঁ,
টেডি যেহেতু বসের আত্মীয়, বস চাচ্ছে টেডিরে বাঁচানোর জন্য।
এখন তো মনে হচ্ছে সাত্তার ভাই ঠিক, সাত্তার ভাই যা সন্দেহ করতেছিল তাই তো হইতেছে।
আরে এটা তো আমি অনেক আগে সন্দেহ করছিলাম। শোন, আরে ঝলু তালুকদার আমার বিরুদ্ধে নালিশ করার জন্য বস আমার হিট করছে, ওর মায়ের আমি তুলে নিয়ে যাব।
আস্তে কথা কি এত জোরে কথা কসকে কি কস এটি?
হ্যাঁ, ওই সেমরি আমার উপর বহুত চোটপাট দেখাইছে, ওর চোটপাট আমি মনে করে দুমড়ে মুচড়ে ভেঙে দেবো। মনে কর এমন সাইজ করা করবো জীবনে কোনোদিন কারোর সামনে মুখ দেখাতে পারবে না।
আচ্ছা শোন শোন, ওই সিরিজ স্বভাবই এরকম, সবার লগে চুটপাট করে, পারলেই চিল্লাচিল্লি করে, ভিতরে তো কিছু নাই, খাল ফোসকান। আজকে আমার লগে চিল্লাচিল্লি করছে তো আমি কি এরকম চিন্তা করছি? কিন্তু একটা কথা শোন, তোর লগে যেহেতু জরু তালুকদারের একটা ঝামেলা চলতেছে, এখন যদি তার মায়ের কিছু একটা হয় দোষ কিন্তু তোর কান্দেই পড়ে।
কি? হুম হুম ঠিকই কইছস।
আচ্ছা হন, ওখানটা আমি একটা কথা কই, ঠান্ডা মাথায় কথাটা শোন। রুহিরে তুলে নেওয়ার চিন্তাটা তুই আপাতত বাদ দে।
কেন আমি কই, মানে এখন তুই যদি রুহিটা তুই আনাস না, ব্যাপারটা নিয়ে একটা গ্যাঞ্জাম হয়ে যাবে, পত্র পত্রিকায় লেখালেখি হয়ে যাবে। আর যদি একবার পত্র পত্রিকা এটা নিয়ে লেখালেখি হয় না, তোর ওই আব্বাস চেয়ারম্যানও কিন্তু তোরা বাঁচাইতে পারবো না।
আরে যা হওয়ার হবে, ওরে আমি একটা শিক্ষা দেবো, ওরে আমি তুলে নিয়েই যাবো। দেখ কি করি, কোনো শোনাশুনির মধ্যে নাই।
শোন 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 তুই, আরে আমার,
তুই মতিন দে পাইলে আটকা ফেলবি।
আরে কথাটা তো শোন। মাথা মোটা লোকজন নিয়ে তো বিরাট বিপদ।
স্যার কইয়া কইয়া তো অভ্যাস হয়ে গেছে গা, একদিনে কি আর চেঞ্জ হইব? না না, আমি চেষ্টা করবো। ডেট ঠিক হয়েছে? ও তা কইয়া কি লাভ, আপনি তো চলেই যাবেন। ঢাকা গিয়া কি আর আমার কথা আপনার মনে থাকবো? কি যাওয়ার সময় লয়ে যাবেন? হুম, কবে যাইবেন?
ডিস্কো
আমি একটু আপনার পরে ফোন দিতেছি। স্যার আমি না আপনারে কইছি আমি আজকে পড়বো না।
ভাবি বলেছে পড়াতে।
ভাই বলেছে পড়াতে না, ভাবি জীবনে কথা বলে না, মিথ্যা কথা।
আমি মিথ্যে কথা বলি না ডিস্কো।
মিথ্যা কথা কর না আপনি?
বিশ্বাস না হলে তুমি ভাবিকে জিজ্ঞেস করো ডেকে।
ঠিক আছে, জিজ্ঞেস করা লাগবে না। কি পড়াবেন আপনি আজকে?
তুমি এখন কি পড়তে চাচ্ছ?
আমি এখন কিছুই পড়তে চাইতাছি না স্যার।
আচ্ছা এক কাজ করি, রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটা পড়াই।
ঠিক আছে স্যার।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ গল্প কোনটা সেটা তুমি জানো?
না স্যার, আমি জানি না।
কি আশ্চর্য, গল্পের বইয়ের মধ্যে তো লেখক পরিচিতিতে লেখা আছে গল্পের নাম হচ্ছে মুসলমানির গল্প। কি হলো, তুমি হাসছো কেন?
গল্পের নাম শুনে হাসতেছি।
এখানে হাসির কি হলো? ও ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমিও বুঝতে পেরেছি।
আপনি হাসি পেতেছেন স্যার?
না, হাসি পাবে কেন, এটা তো একটা গল্প।
আপনি পড়ছেন এই গল্প?
না, ঠিক আমারও পড়া হয়নি।
আমি কালকে কলেজে গিয়ে মনি স্যারকে জিজ্ঞাসা করব, উনি বলেছেন উনি রবি ঠাকুরের সব লেখা পড়েছেন।
রবি ঠাকুর না, বলো রবীন্দ্রনাথ ঠাকুর।
মনির স্যার তো সবসময় রবি ঠাকুরই কয়।
এটা একদম ঠিক না, তাতে কিন্তু লেখককে অসম্মান করা হয়, পুরো নামটা বলতে হয়। আচ্ছা ঠিক আছে, নাও শুরু করো।
আমার বয়স সাতাশ। স্যার এটা বলছে আমার বয়স সাতাশ, সাতাশ দিন না সাতাশ বছর তো বলে নাই।
ওটা সাতাশ বছর হবে।
তো রবীন্দ্রনাথ সেটা লেখলো না কেন?
এটা তো না লিখলেও বোঝা যায়।
আমার তো মনে হইতেছে না স্যার, আমার মনে হইতেছে এটা সাতাশ দিনের শিশু।
কি অদ্ভুত কথা বলছো। গল্পের কথক চরিত্র হচ্ছে অনুপম, সে বিয়ে করতে যাচ্ছে, তার বয়স সাতাশ দিন হবে কেন? সে তো অ্যাডাল্ট। বড় পড়া রেখে তো তুমি কথা বলা শুরু করে দিলে।
স্যার
কি
আমার না একটু পড়তে ইচ্ছা করতেছে না স্যার।
কি বলছো? ভাবি বলেছে তোমাকে পড়াতে,
তো কি হয়েছে? আপনি আমার সাথে এক ঘন্টা গল্প করেন, এক ঘন্টা গল্প কইরা ভাবির কাছে যা কইবেন যে ওটা আমি পরে আসছি, শেষ।
তাতে তো তোমার ক্ষতি হবে।
হোক না, কি আসবো যাবো স্যার, জান না ভালো লাগতেছে না স্যার।
কিন্তু আমি কি গল্প করব তোমার সঙ্গে? আমি তো কোনো গল্প জানি না।
স্যার আপনার যেইটা মন চায় স্যার আপনি কইতে থাকেন, কিছু একটা করতে।
গল্প না? আচ্ছা দাঁড়াও, ওই ঠিক আছে, আমি তোমাকে একটা গল্প বলি। হ্যাঁ।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
স্যার আমার দিকে একটু তাকান না sir.
Hmm,
I love you sir.
I love you too disco.
Back কলটা মনে করছে আমি তারা সত্যি সত্যি I love you কইছি।
এটা তো তোমার বিশ্বাস, কিন্তু আমার তো নিজের উপরে নিজের কোনো বিশ্বাস নেই।
দীপালি কই?
দীপালি তো দীপালি বস, ওই দীপালি তো পলায় গেছে।
দীপালি কই?